পয়সা এলোবিলি এখানে ওখানে ভাই খরচ করবেন না। কোথায় যাচ্ছে ওই, হ্যাঁ, দার্জিলিং, গ্যাংটক, কোথায় সিমলা, কোথায় কাশ্মীর, কোথায় সব বেড়াতে যাচ্ছেন, কত টাকা সব নষ্ট করে, হ্যাঁ, আজমীর শরীফে যাচ্ছে, 20-30 হাজার টাকা, 50,000 টাকাও খরচ করে, তার বেশিও খরচ করে, কেনাকাটাও করে, সব কিছু করে। আল্লাহু আকবার। আরে হজ আর আল্লাহ নবীর দেশে, আল্লাহ নবীর দেশ মক্কা মদিনা, নবীর জন্মভূমি, নবীর শেষ যেখানে নবীজির ইন্তেকাল মদিনা, তার ধুলায় ধুলাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের স্পর্শ রয়েছে। আল্লাহু আকবার। সেখানে আমি যদি পৌঁছতে পারি তো আমি তো ধন্য। আমার পয়সা কেন দুনিয়ার এই সব জায়গাগুলোয় যাবে? ভাই, বারবার ওই জন্যে বলছি, এদিকে ওদিকে খরচ করবেন না। আল্লাহর ওলি মানুষদের কবর জিয়ারত করবেন, যেগুলো এখানে ওখানে আছেন। আপনি ইমানদার, আপনার টার্গেট থাকবে আমি হজ করব, না পারলে কমপক্ষে উমরা করব।